Audio Jungle.
খড়দায় কিভাবে প্রকাশ্যে এক যুবককে ছুরি মারা হলো সেই ছবি উঠে এলো। খড়দায় কিভাবে প্রকাশ্যে এক যুবককে ছুরি মারা হলো সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। কিন্তু পাশে লোকজন দাঁড়িয়ে থাকলেও কোনো বাধা দেয়নি। প্রকাশ্যে ছুরি মারা ঘটনায় বাবা ও ছেলে দুজনকে ব্যারাকপুর আদালতে পেশ করা হলো। বাবা রাজকুমার রাজভর, ছেলে পবন রাজভর, দুজনকেই আজকে ব্যারাকপুর আদালতে পেশ করা হলো।
ভাই, আগে কোনো রাগ ছিল?
মারলে কেন? কেন মেরেছো?
আপনি কেন ছেলেকে সাহায্য করেছিলেন?
কেন মেরেছো? মারলে কেন?
আপনি কি ছেলেকে সাহায্য করেছিলেন মারতে?
Audio Jungle.